বন্ধুরা বলুন এটা কে? আমাদের মনা। এই যে এসে আবির মাখিয়ে দিলাম, আবার খাটের পরে উঠে গেল। হ্যাপি হোলি,
হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ভালো করে মাখাই।
জন্টু দ্বারাই মাখাও, আমরা মাখাইছি।
আসো দিদি, আসো, বাইরে আসো।
যেখানে যেখানে বাকি আছে।
হ্যাঁ, বাইরে আসো।
কি গো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই আমাদের আবির একটু বের করো,
আমার চুল পেকে গেছে।
ও মেহেন্দি মেহেন্দি করে না বেশি।
এইদিকে আসো।
তুমি ধরো, এবার ধরো তো, আমারে মাখাবে।
হ্যাঁ, ভালো করে ভিডিও কর।
একটু মেখে ভালো করে। এই তো, এইগুলো হয় নাকি এইরকম না হলে? এই তো ভালো করে মেখে নাও।
ওইদিকে দেখো, তুমি ভিডিও বানাতে জানো না,
বলে
হ্যাঁ
ওই জায়গায় দেখতে ভালো দেখা যাচ্ছে কিনা।
ও হ্যাঁ,
বাবা ওরা ভালো দেখেনি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
একটু ছিটাও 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 একটু।
নাও, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তারা নিজেদের গায়ে পড়ছে,
ওইতে এই এই কি করে জানো, মাটি তোলে, মাটি তোলে।
উল্টো খালি মাটিতেই ধরছে। দেখেই বোঝা যাচ্ছে ক্যামেরা মাটি।
মাখাও মাখাও, মনা বলে মাখবে না মাখবে না।
এই সরি সরি, ওকে নমস্কার করে ফেলেছি। এ বাবা, সরি সরি সরি, নমস্কার করতে করতে অ্যাকচুয়ালি
সবাইকে একে একে নমস্কার করে ফেলছে।
ও সেটাই তো। ও ঠিক আছে,
ছোটরাও নমস্কার করে ফেলতিছে সকাল দিয়ে নমস্কার করতে করতে।
হ্যাঁ সেটাই তো,
নমস্কার করার চোটে ভুল হয়ে গেছে তো।
কোমরে এক্সারসাইজ হচ্ছে।
ঠিক ঠিক। এই দাদা,
বন্ধুরা বলুন আমার জন্টু দ্বারা কেমন লাগতেছে? ফার্স্ট ক্লাস, চুল বড় করেছে।
এই আমার চুল আজকের দিনে বড় বড় করেছি।
আপনারই নেই না?
হ্যাপি হোলি। মাখাও মাখাও, মানিক দ্বারে বেশি করে মাখাও।
না না, জ্বর ই করে মাথা ধরা কাশি, ঘুমাইতে পারছি না বাবা।
এই যে দাদা বৌদির ছবি, বৌদি তো বাড়ি নেই, ছবি নিয়ে নিলাম। এই যে বন্ধুরা আমাদের চিকেনের মশলা এখন ভালো করে কষানো হচ্ছে।
চিকেন না, মাটন মাটন মাটন।
হ্যাঁ, মাটন মাটন সরি। এই যে টমেটো দিয়ে দিল বৌদি। আর এই যে আমাদের রাঁধুনি, আজকের রাত এই ডাল ইসের জন্য গুলা গুলা আসতেছে জানো, এই এই ইসের জন্য গুলা গুলা আসতেছে। এই যে মাটন মাটন আলু ভাজা হয়ে গেছে, আমি একটু দেরি করে এসছি। আর এইদিকে পকোড়া হবে। এই যে
একটু লঙ্কার গুঁড়ো নিয়ে আসি বল।
এই যে জদাই মদাই। আর এই যে আমার ছোট্টা, ছোট্টা নাচে না, ছোট্টা খালি বসে থাকে। আমার ছোট্টা নাচে না, খালি বসে থাকে।
আর এই যে আমার মেজ বৌদি আসতেছে, দেখুন, এটা মেজ বৌদি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল।
এই তাকাও, এ দদাই মদাই তাকাও, ও দদাই মদাই, কি খাওয়া শেষ হলো?
উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এখন মাংস আসবে, মটন।
বেগুন ভাজা। দদাই মদাই একসাথে খেতে বসে। দেখুন বন্ধুরা, এখন দেখি থালায় কি পড়ে, আমাদের রায়দনি বৌদি কি দেয় দদাই মদাই রে।
হ্যাঁ রাধুনি।
তাহলে দেখতে থাকুন কি দেয় থালায়। এই যে বৌদি আমারটাও দিয়ে দিছে, কিন্তু আমি একটু ভিডিও করতেছি তো এই জন্য একটু পরে বসবো। এখন দদাই মদাই খেয়ে নি, দেখি দদাই মদার থালায় আবার কি দেয়।
না, ভিডিও চালু করেছে।
এই যে
এক পিস।
মদাই আবার বলতিছে এক পিস, বেশি খেতে পারবে না।
কি?
আর একটা পিস না,
না না,
জানি না সব খালি গায়ে বইছে, কপিরাইট দেবে নাকি ফেসবুক। মটন পড়লো, মটন
লজ্জায় পাচ্ছে না।
মটন পড়িছে, মটন। বৌদি লাইটটা অফ কেন? তোমারে কালো লাগদিছে গো, তরকারিও কালো লাগদিছে,
আমারে কালো লাগবে, আমি কালো মানুষরে তো কালোই লাগবে। এই কালো লাগছে তরকারি, কত সুন্দর কালার তরকারি।
কিন্তু এই জায়গায় অন্ধকার লাগদিছে।
আরে এইটাও ভাইকে দাও না।
এইটা এই চর্বিটা
দদাই আবার মদাইরে দিতে বলে, বলে এই যে বাইরে দাও।
আর দেবো আপনারা কি দেবো বলেন?
না না
আপনার একটা চর্বি
এই যে আমার বৌদি দাদারে একসাথে নিয়ে
না না,
না দাদা,
নিলাম।
খাই
বন্ধুরা
কিচ্ছু হবে না।
জানেন,
তোমার দদাই বইছে তো তোমার সাথে, যাই নেই তো মদাই খেতে বলছে।
এটা হচ্ছে মালিক দাঁড়িয়ে, মালিকদের তো মনে থাকে না, ওরা প্রত্যেক দিন দোল উৎসবটা করে।
দদাই রাগ করিছে, বৌদি অন্য জায়গায় খেতে যাবে নেমন্তন্ন বাড়ি, কিন্তু তবুও দদার সাথে মদাই বইছে, তারপরও দদাই রাগ করে মদাই খাচ্ছে সাথে।
এটা তোমাকে পাচ্ছি তাও এই রোজ যেতে তাও তো এও খেত ওখানে, তারপর রেগে যায়।
বন্ধুরা এই যে আমাদের মটনের ফাইনাল রূপ দেখুন,
হ্যাঁ দেখো তো ঝাল হয়েছে কি,
দোলের সময়।
দোলের মটন কালারটা কেমন এসছে বলুন।
হ্যাঁ দেখেন তো বলা ঝালটা হয়েছে নাকি,
আর এই যে আমাদের রাজনী বৌদি,
ঝাল হয়েছে ভালো, ঠিক আছে, মানে ঝাল ঝালটা কম হয়েছে না, গন্ধটা একটু ইয়ে হবে, গরম মশলা পড়বে আরো।
আমার বৌদি রান্না করলো, জন্টুদার বউ, কালারটা দেখুন কি দারুণ কালার এসছে। তাহলে দোলের দিন ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম, দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাই thank you, tata.
সেদ্ধ হয়েছে গো, ভালোই সেদ্ধ হয়েছে।
ওই যে আমার বৌদি বলতেছে সিদ্ধ ভালো হয়েছে, কালারটা দেখুন জাস্ট কি কালার।